আজ আমরা দাঁড়িয়ে আছি কঙ্গো বনের শেষ প্রান্তে, যেখানে এখনো মানুষ পা ফেলতে ভয় পায়। দুই পর্ব ধরে আমরা কঙ্গো বনের বিভিন্ন অজানা রহস্য অনুসন্ধান করেছি, কিন্তু রহস্যের সমাপ্তি কি এখানে? একদমই না। আজ আমরা আবিষ্কার করতে যাচ্ছি এমন কিছু গোপনীয়তা যা কখনো আলোচনায় আসে না। কঙ্গোর গহীনে এক পুরনো মন্দিরের কথা প্রচলিত আছে। স্থানীয় আদিবাসীরা বলে এই মন্দিরে মৃতদের আত্মা বাস করে। প্রচলিত আছে এখানে প্রবেশ করা মানে মৃত্যুকে নিমন্ত্রণ জানানো। হাজার বছর আগে এটি এক শক্তিশালী সম্প্রদায়ের উপাসনালয় ছিল, যারা বনের অদ্ভুত প্রাকৃতিক শক্তির উপাসনা করত। এখন মন্দিরটি গাছপালায় ঢাকা পড়ে গেছে, কিন্তু যারা এটিকে আবিষ্কার করেছে তারা আর ফিরে আসেনি। অনেকের ধারণা সেই মন্দিরের রহস্যময় প্রতিমাগুলির মধ্যে কিছু রয়েছে যা সময়ের সাথে সাথে জীবন্ত হয়ে উঠেছে। বিজ্ঞানীরা অনেকদিন ধরে কঙ্গোর গভীর জঙ্গলে এমন কিছু দেখতে পাচ্ছেন যা তাদের আতঙ্কিত করেছে। বেশ কিছু স্থানীয় জনসংখ্যার মধ্যে এক অদ্ভুত জেনেটিক মিল খুঁজে পাওয়া গেছে। তাদের দেহ, চেহারা এবং আচার আচরণ এতটাই মিল যে মনে হয় তারা সকলেই একই ব্যক্তির ক্লোন। বিজ্ঞানীরা বলেছেন হয়তো কোনো প্রাচীন সভ্যতা এখানে মানুষের ক্লোনিং নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিল, কিন্তু কিভাবে তারা এমন প্রযুক্তি অর্জন করলো সেটা আজও এক মহারহস্য। শেষ পর্যন্ত কঙ্গো বন তার সমস্ত রহস্যের মুখোশ খুলতে দেয়নি। আমরা হয়তো কিছু রহস্য উদ্ঘাটন করতে পেরেছি, কিন্তু এখনো অনেকই অজানা রয়ে গেছে। হয়তো কোনো দিন আরো গভীরে প্রবেশ করলে আমরা আরো রহস্যের মুখোমুখি হব। কিন্তু একটা বিষয় নিশ্চিত, কঙ্গোর বন এক আজব পৃথিবী, যেখানে প্রকৃতি ও অপ্রকৃত একসাথে মিলে যায়। এই অসমাপ্ত যাত্রা এখানেই শেষ হলো, কিন্তু কঙ্গোর বন হয়তো আরো নতুন রহস্য নিয়ে আমাদের সামনে হাজির হবে। আমাদের পরবর্তী অভিযানের জন্য অপেক্ষা করুন।